নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে কিডনি সুস্থ রাখার 11টি উপায় বলবো। অর্থাৎ কিডনিকে আমরা কিভাবে রোগ প্রতিরোধের হাত থেকে শক্তিশালী সুস্থ রাখতে সাহায্য করতে পারে কিছু কর্মকাণ্ড। সেই কর্মগুলির মধ্যে কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে ব্যায়াম। অর্থাৎ যারা অ্যারোবিক ব্যায়ামগুলো করেন, যেমন সাঁতার কাটা, দ্রুত হাঁটা, সাইকেলিং চালানো, নাচা, জগিং করা, এগুলো যদি কেউ করেন তাহলে তাদের হৃদস্পন্দন উন্নত করে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যা কিডনির স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এছাড়া যোগব্যায়াম এবং স্ট্রেচিং, যারা যোগব্যায়াম করে থাকেন তাদের ক্ষেত্রে শারীরিক সঠিক বিশ্রাম প্রদান করে এবং অভ্যন্তরীণ অঙ্গগুলিকে সুস্থ রাখে এবং পুরো শরীরকে বিষমুক্ত ক্রিয়া করে থাকে। তাই বন্ধুরা, ওষুধ হ্যাবিট না করে, ওষুধ খেলে আপনার অঙ্গগুলি নষ্ট হতে পারে, সমস্যার কারণ হতে পারে, আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হতে পারে। কিডনির স্বাস্থ্যের জন্য ভালো খাবার খাওয়া, কি কি খাওয়া উচিত, যেমন বাঁধাকপি, ফুলকপি, রসুন, পেঁয়াজ, আপেল, cranberry, blueberry, raspberry, strawberry, cherry, লাল আঙ্গুর, ডিমের সাদা অংশ। এইগুলো খেলে মাংস বা ডিমের কুসুমের বিপরীত, অর্থাৎ ডিমের সাদা অংশ ফসফরাসের পরিমাণ কম থাকে, যা কিডনির জন্য ভালো খাবারগুলির মধ্যে একটি। এটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে এবং অ্যালবুমিনের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। লাল আঙ্গুর স্বাস্থ্যের জন্য এবং কিডনির জন্য খুব ভালো একটি উপাদান। চেরিতে প্রচুর পরিমাণে সোডিয়াম, পটাশিয়াম, ফসফরাসের পরিমাণ থাকে। এছাড়া ফাইটোকেমিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। স্ট্রবেরিও তা আপনি অ্যান্টিভিটামিন, অ্যান্টি ভিটামিন সি, ম্যাঙ্গানিজ এবং ফাইবার এগুলো থাকে। স্থূলতা, অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়, যা কিডনির রোগকে ঝুঁকির থেকে বাঁচায়। নিয়মিত ব্যায়াম, যেটা বললাম, কিডনির বান্ধব খাদ্যাভ্যাসের মাধ্যমে স্বাস্থ্যকর ওজন বজায় রাখার একটি গুরুত্বপূর্ণ উপাদান। কিডনি রোগীদের জন্য একটি সুকল্পিত খাদ্য তালিকায় রয়েছে শাকসবজি, ফলমূল, গোটা শস্য এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য।
তাই বন্ধুরা, আজকে আপনাদের এই ধরনের খাদ্যাভ্যাস এবং ব্যায়ামগুলো করলে আপনার কিডনি খুবই সুস্থ থাকবে। এছাড়া যেগুলো বর্জন করা উচিত, পর্যাপ্ত ঘুম, ধূমপান বন্ধ করুন এবং অ্যালকোহল বন্ধ করুন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের নিয়ন্ত্রণ করুন। রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি কিডনির ফিল্টারিং ইউনিটকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ডায়াবেটিস ও নেফ্রোপ্যাথি হয়। উচ্চ রক্তচাপ এবং অন্তর্নিহিত হৃদরোগ কিডনি সমস্যার ঝুঁকি বাড়ায়। ঔষধ এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। নিয়মিত চিনি এবং উচ্চ রক্তচাপ পরীক্ষা কিডনি রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে তরল বা জল পান করুন। নির্দেশিকার প্রতিদিন প্রায় 2.5 থেকে 3 লিটার প্রস্রাব উৎপাদনের জন্য সর্বোত্তম তরল পান করা উচিত। এটি পাথর গঠন এবং মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি কমাতে সাহায্য করে। অধিকন্তু গবেষণায় আরও জানা গেছে, প্রচুর পরিমাণে তরল পান কিডনির ক্ষতি প্রতিরোধ করে। নির্দিষ্ট কিছু ঔষধ খাওয়ার পর পর্যাপ্ত পানি পান করলে বা জল খেলে কিডনির ক্ষতির ঝুঁকি কমতে পারে। যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটিকে অন করে রাখুন আগাম ভিডিও পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।